গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখো সকাল থেকেই মেঘের ওয়েদার দেখো একদমই ভালো না, মেঘ করে আসছে, ঝিমঝিম করে কখনো হচ্ছে আবার কখনো বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে সকাল সকাল একদমই উঠে পড়া হয়েছে, বেটুরামকে স্কুল পাঠাতে হবে, কিন্তু কিছু করার নেই, ওয়েদার যতই খারাপ হোক না কেন। অনেকদিন পর স্কুল খুলেছে, সামনেই পরীক্ষা, বেটুরামকে স্কুল পাঠাতে হবে। বেটুরামকে রেডি করে স্কুলের গাড়িতে তুলে দিলাম। এখন দেখো বৃষ্টিটা একটু হলেও কমে গেছে, ঝিরঝির করে হয়েছে সেরকম না, তো আবার মেঘের যা অবস্থা মনে হচ্ছে যেন আবার নামবে। দেখো পুরো একদম কালো অন্ধকার করে এসেছে, নামলো বলে কথা। যাই হোক, ভালোই ভালোই বেটুরাম স্কুলের মধ্যে ঢুকে যাক, তাহলে আর কোনো চিন্তা নেই। এদিকে হাওয়া দিতে শুরু করেছে, ঝিরঝির করে বৃষ্টিটাও এসে গেছে দেখো। যাই হোক, সকালবেলায় আমি জিরে ভেজানো জল সাথে লেবু দিয়ে খেতে বসে পড়েছি। জলটাকে ভালো করে ফুটিয়ে একটা লেবু দিয়ে বসে বসে খাচ্ছি। যতই বৃষ্টি হোক কিন্তু গরমটা কিন্তু আছেই জানো। রাতের দিকে যখন বৃষ্টিটা হচ্ছে তখন যখন পাখা চলে তখন একটু ঠান্ডা লাগছে, তারপরে কিন্তু আবার জাগাতেই গরম। এদিকে দেখো মাছ এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব একটা বড় সাইজ না, ছোট সাইজ, কিন্তু একটু ছাড়াতে সময় লাগে। কিন্তু এই চিংড়িটা আমার মনে হয় সবথেকে বেশি খেতে ভালো লাগে। যদি পুরোটা ছাড়িয়ে দেওয়ার পর যে ছোট্ট পাড়া একদম মানে এখন যে নতুন 1 টাকার কয়েনগুলো হয়েছে ওরকম সাইজ হয়ে যায়, কিন্তু এই চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বেটুও খেতে খুব ভালোবাসে। তো চিংড়ি মাছটা একদম পুরোপুরি ছাড়িয়ে পরিষ্কার করতে হবে, একটু কোনো কিছু থাকা চলবে না, তাহলে বেটু কিন্তু খুব ভালো খাবে। যাই হোক, আমি এইভাবেই কিন্তু চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। সময় অনেকটাই লাগলো। সকালবেলায় এই চিংড়ি মাছ একটাই মানে খেতে ভালো লাগে, কিন্তু এই ছাড়ানোটাই যত অসুবিধা। কী আর করা যাবে। ওদিকে দিদি দেখো কাজে এসেছে, চিংড়ি মাছগুলো সবার আগে ছাড়িয়ে নিয়েছে। দিদি তাহলে ঘরটরগুলো ভালো করে মুছে দিচ্ছে, বাসন ধুয়ে ওদিকে চা করতে দিয়েছি, চা খাবো একটুখানি। সকালে কখন লেবু জল খেয়েছি, দিদিকে খাবার দিয়ে চা বিস্কুট দিয়ে আমিও নিয়ে একটু বসে পড়েছি। এখনও বিছানা তোলা হয়নি, তোমাদের দাদাও বিছানা থেকে উঠে পড়েছে। আমি এবার বিছানাগুলো বাগাবো, পরিষ্কার করব। সকাল থেকে কাজ কি কম থাকে, যতই দিদি কাজে আসুক। দিদি ঘর ঝাড় দিয়ে মোছা বাসন ধোয়া এটুকুই করে দিয়ে যায়, বাকি গোছানো বাগানো কাজ তাও দিদি অনেক দিন মাঝে মাঝে কামাই করে, সেগুলো তো করতেই হয় বলো, সংসারের কাজ। এদিকে দেখো চলে এসেছি, কাজ গুছিয়ে বাগিয়ে স্নান করে ফুল তুলতে চলে এসেছি।
বৃষ্টি হয়েছে তখন দেখালাম, ঝিরঝির করে বৃষ্টিটা আবার নামলো। দেখো গাছের পাতায় একদম জল লেগে আছে। ফুল সেরকম বিশাল কিছু ফুল নেই, অল্প একটু ফুল আছে, তাও একটু নিয়ে ঠাকুরের চরণে দেব। ফুল তুলতে তুলতে চলে এসেছে দুধওয়ালা, দুধ নিয়ে নিয়েছি, তারপর পুজো করে নিলাম। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে দুধটা নিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম। দুধটা দেখো আমার ফুটে গেছে, উতলে যাচ্ছিলো, যাই হোক বন্ধ করে দিয়েছি। ওদিকে দেখো সবজিওয়ালা এসেছে, তো বললাম কাঁঠাল কি ভাঙবে গো? তোমাদের দাদা আজকে বাড়িতে আছে, তো ভাবলাম জিজ্ঞাসা করলাম কি করবে, কাঁঠাল খাবে? বললো হ্যাঁ, তোমাদের দাদা কাঁঠাল খেতে খুবই ভালোবাসে, পছন্দ করে। আমি দেখো খাই না বললেও মানে ভুল হবে, আবার মানে প্রচণ্ড পরিমাণে মানে ভালোবাসি সেটাও বলবো না। খাই দু চার কোয়া হয়তো খাই, সেরকম বিশাল কিছু না। তোমাদের দাদা কিন্তু কাঁঠাল দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে। এবারে প্রথম আমি নিয়ে নিলাম, তোমাদের দাদাও বাড়িতে আছে, বললো হ্যাঁ নিয়ে নাও, খাবো আমি। তো যাই হোক আমাকে সেই রেডি করে দিতে হবে। মুড়ি বেড়েছি, মুড়ি দিয়ে দিয়েছি, কাঁঠালগুলো একে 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 ভালো করে ছাড়িয়ে দিতে হবে। তো উনি এখন বসে বসে খাবেন, আমিও একটু দু গ্লাস খেলাম দুটো কাঁঠাল দিয়ে। তো বাকি যে বীজগুলো ভালো করে ধুয়ে নিলাম, দেখো ভালো করে ধুয়ে নিয়ে রোদের মধ্যে একটুখানি দিয়ে দিলাম। এখন হালকা একটু মেঘটা মানে পরিষ্কার হয়েছে, তাও একটুখানি হাওয়াটা পাবে, হালকা একটুখানি রোদটাও উঠেছে দেখছি বৃষ্টির পরে যে হালকা হালকা রোদ। এখন দেখো মেঘটা কী সুন্দর হয়েছে। মানে এই বর্ষার সময় মেঘের যে কীরকম পরিবর্তন ঘটে মানে কিছুক্ষণ পর পর সেটা দেখা যায়। এদিকে সবজিওয়ালার কাছ থেকে কাঁচা লঙ্কা ছিল না, তার সাথে অল্প একটু উচ্ছেও নিয়ে নিলাম। তাহলে আমার এইটুকু দরকার ছিল, এটুকু আমি নিয়েছি। এখন এই যে মোটার কাঁচা লঙ্কাগুলো একটুখানি মোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো, তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে বেশ ভালো থাকে গো, বেশ সুন্দর থাকে। তো একটু ছাড়িয়ে রেখে দিলে ঠিক আছে। তো যাই হোক লঙ্কাটা আর উচ্ছেটা কিন্তু আমি এক এক করে মানে সরিয়ে নিচ্ছি আর মোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে বেশ কটা দিন লঙ্কাগুলো ভালোও থাকবে আর মানে রান্না করা যাবে। কাজ ওদিকে তো সমস্ত কিছু হলো, এবার অবশেষে রান্না। তোমাদের দাদা বাড়িতে আছে, আর তার সাথে আমার ছেলেও আজকে অনেক, ছেলে তো বেলাতেই আছে, তাহলে রান্নাটা একটু দেরিতে চাপালাম। সেরকমভাবে মানে কোনো অসুবিধা নেই, যেমন অন্যদিন তোমার দাদা খেয়ে বেরোয়, সেক্ষেত্রে আমাকে তাড়াতাড়ি করে চাপাতে হয়। একদিকে ভাত চাপিয়ে দিলাম, একদিকে মুসুরির ডাল চাপিয়ে দিলাম। কি রান্না হবে সেটা এবার কাটাকুটি করব। এদিকে দেখো উচ্ছে আর পেঁয়াজ কেটে নিয়েছি, তার থেকে এই যে সমস্ত সবজিগুলো যা ছিল সব কেটে নিয়েছি অল্প অল্প করে। ওই যে কাটা মাত্রই চাপিয়ে দিয়েছিলাম ভাজা চচ্চড়ি। এই সবজি দিয়ে ভাজা চচ্চড়িটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, সমস্ত সবজি দিয়ে। তার সাথে ওই যে চিংড়ি মাছ, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে চাপিয়ে দিলাম।
চিংড়ি মাছটা ভাজা হতে থাক, ওদিকে মাঝে মাঝে চচ্চড়িটা নেড়ে দিতে হবে, না হলে কিন্তু বসে যাবে। তো চলো ফাইনালি কি রান্না করেছি তোমাদের সাথে দেখা যাক। ভাত সাজিয়ে নিয়েছি, দেখানো যাক। তো এদিকে দেখো ভাত সাজিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, লেবু, লবণ নিয়ে নিয়েছি। ওই যে লাল শাক কুমড়ো দিয়ে বেশ সুন্দর খেতে হয়েছিল। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করলাম। কুমড়ো দিয়ে লাল শাক কি সুন্দর হয়েছে খেতে, দারুণ। তার সাথে এই যে ভাজা চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে বেশ ভাজা ভাজা করে যে চচ্চড়িটা বানানো হয় উচ্ছে পেঁয়াজ দিয়ে, এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা, আমার খুব ভালো লাগে। এই ডালটার সাথে টক ডাল বলো, আমরা দিয়ে টক ডাল কিংবা মুসুরির ডাল, সাথে বিউলির ডাল দারুণ লাগে। তার সাথে এই যে একটু টমেটো দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছ, তার সাথে আমের চাটনি কিশমিশ দিয়ে বেশ সুন্দর করে ভালো করে চাটনি বানানো হয়েছে। বেটুরামের তো খুব পছন্দ, যখনই ফাঁক পায় রাতে দিনে চাটনিটা নিয়ে বসে পড়বে ভাতের সাথে, কিছু থাক না থাক, চাটনি থাকলে বাবুর ভাত খাওয়া হয়ে যাবে। ফাইনালি দেখো রান্না সাজানো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করলাম তো, অত বেলাতে রান্না চাপিয়েছি বলো। যাই হোক, রান্না আমার পুরোটা সাজানো কমপ্লিট, খাবার ঢাকা দিয়ে দিলাম। অবশেষে বেটুরামও চলে এসেছে গো।
ব্যাপারে 3টে বেজে যাচ্ছে তোদের প্রত্যেক দিন।
ব্যাস বেটুরামকে গাড়ি থেকে নামিয়ে নেব, তারপর স্নান করিয়ে ওনাকে খেতে খাইয়ে দিতে হবে।
কি হচ্ছে, কি গান করছিস? কালকে তো ছুটি রথের, আর শনিবারে না না মাসের শেষ আছে হাফ ডে, আর শনিবারে ছুটি, মাসের শেষে 30 তারিখ। কালকে ফুল। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
ওকে স্নান করিয়ে তারপর বেটুরামকে নিয়ে খেতে বসা, আমরা সবাই একসাথে খাবো।
তার মানে একা প্রতিদিন ঘরে থাকবে? আরে এই ছেলেটা না কি বলবো।
ওদিকে দেখো বেটুরাম বসে পড়েছে। চিংড়ি মাছ হয়েছে মানে বকবক খুশি, খুবই ভালোবাসে খেতে। যাই হোক, ওই যে উচ্ছে চচ্চড়ি করেছি, ওতে উচ্ছে আছে, সেটা নিয়ে একটুখানি গনগন গনগন শুরু হয়ে যায়। যাই হোক, ওই বেছে বেছে তুলে দিতে থাকে, আমিও আবার মাখিয়ে দিতে থাকি। এই করে করে যেটুকু পেটের মধ্যে উচ্ছে যায় আর কি, না হলে মোটেও পছন্দ নয়। সবজি খুবই ভালোবাসে, কিন্তু এই যে খেতে হলেই মুশকিল। যাই হোক, আমারও খিদে কম পাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো। এরপর বসে পড়েছি। ঘুম থেকে উঠে দেখো, তার আগে রেডি করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, চিংড়ি মাছের চপের জন্য রেডি করেছিলাম।
আলু সিদ্ধ করে চিংড়ি মাছ করে মশলা করে ভালো করে চপ বানাবো। অনেকদিন চপ বানানো হয়নি, সেই চপটা কিন্তু বানিয়ে নেব। একটু ভাজা মশলা করে নিয়েছিলাম। তো দেখো নাই নাই করে চপের মানে যে চপ করার যে সমস্ত যে চারটা পুরোটা অনেকটা হয়ে গেছে। তো দুদিন চপটা ভাজলে খাওয়া হয়ে যাবে। তো এতগুলো চপ একদিনে তো শেষ হবে না, তাই না? তো আজকে কিছুটা ভেজে নেবো। এদিকে দেখো বেসনগুলো রেডি করে নিয়েছি। ওদিকে দেখো আমার বেটুরম গানে বসেছে। যাই হোক, চিংড়ি মাছের চপ হচ্ছে বলে কথা, বেটুও খেতে ভালোবাসে।
হ্যাঁ, তা ভালো লাগবে না কেন? ভালো মন্দ খাবার করে দিলেই ভালো লাগবে। গান বেরুবে, কত কিছু বেরুবে।
মনে মনে ভাবছিলাম আমি তো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, বৃষ্টির ওয়েদারে কার না ভাজাভুজি চপ বলো, যাই হোক বেগুনি বলো, পাঁপড় ভাজা বলো, ভালো ভালো খাবার, গরম গরম লুচি বলো, কার না খেতে ভালো লাগে। তোমাদের দাদা তো বক বক খুশি। আমি বললাম হ্যাঁ, ভালো খাবার খেতে কার না ভালো লাগে। তখন মুখ দিয়ে অনেক কিছু, গান নাচ সব কিছুই বেরিয়ে যাবে খাবার যদি মনের মতন হয়। তা আবার এই বর্ষার সময় মুখের গোড়ায় যদি কেউ গরম গরম চিংড়ি মাছের চপ ধরে, তাহলে তো কোনো কথাই নাই, তাই না? তো যাই হোক, দেখো ছোট্ট ছোট্ট করে চপগুলো আমি বানিয়েছি, কি সুন্দর কুবো কুবো হয়ে ফুলেছে, দারুণ লাগে খেতে কিন্তু। <laughs> যাই হোক, সকাল থেকে যা কিছু হলো ভিডিওটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা প্রথম থেকে তোমরা দেখে বলবে অবশ্যই কীরকম লাগলো, স্কিপ করে দেখো না কিন্তু। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আর একদম বাড়াবো না। আমার এদিকে দেখো চপ এক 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 করে ছাঁকা হচ্ছে, এরপর গরম গরম নিয়ে বসে পড়বো চিংড়ি মাছের চপ গরম গরম। দেখো দেখতে দেখতে সব কটা চপ কিন্তু আমি ভেজে নিলাম। এবার শুধু খাওয়ার পালা। রান্না সমস্ত কিছু যে কোনো খাবারই বলো রেডি করতেই সময় লাগে, খেতে আর কতক্ষণ লাগে বলো তো? বেশিক্ষণ লাগে না। কিন্তু তাও ওই যে সমস্ত কিছু রেডি করে গুছিয়ে বাগিয়ে খাবারটাকে তৈরি করা, তারপর একটুখানি 10-15 মিনিট 20 মিনিট বসলেই খাবার শেষ হয়ে গেল, মজা নেওয়া। তো চলো আমারও চপ রেডি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।